এক সময় গভীর জঙ্গলের ধারে ছিল এক নদী। নদীর পাড়ে বাস করত এক মা কুমির। তার সদ্য জন্মানো কয়েকটি বাচ্চা ছিল। মা কুমির সারাদিন শিকার ধরত আর রাতের বেলা বাচ্চাগুলোর পাশে এসে পাহারা দিত। কিন্তু এক রাতে জঙ্গলে এল এক বিশাল অজগর সাপ। সে ছিল অত্যন্ত ক্ষুধার্ত। হঠাৎ নদীর ধারে কুমিরের ছোট্ট একটি বাচ্চাকে একা দেখতে পেয়ে মুহূর্তের মধ্যে গিলে ফেলল। তারপর জঙ্গলের গভীরে চলে গেল। পরদিন সকালে মা কুমির বুঝতে পারল তার একটি বাচ্চা নেই। সে কান্নায় ভেঙে পড়ল এবং জঙ্গলে খুঁজতে লাগল। কয়েক দিন পর শিকারীরা জঙ্গলে সেই অজগরটিকে মেরে ফেলে। পেট চিরে দেখল, ভেতরে রয়েছে ছোট্ট কুমিরের বাচ্চার দেহ, অবিকল যেন কিছুই হয়নি। তখন বনের প্রাণীরা বলল, প্রকৃতি কখনো ভুলে না, দুষ্টের পরিণাম একদিন না একদিন আসে। মা কুমির তার বাচ্চার নিথর দেহ দেখে কেঁদে উঠল, কিন্তু তার মনে শান্তি এলো, কারণ শিকারী ও বনের প্রাণীরা মিলে সাপটিকে শাস্তি দিয়েছে।